নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চিকেন রেসিপি বানাবো খুবই সহজভাবে আর একেবারে ঘরোয়া মশলা দিয়ে। যারা হালকা খাবার কিন্তু পছন্দ করে তারা এইভাবে চিকেন কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে যে কড়াটায় রান্না করব সেই কড়াটা আমি এখানে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এখানে আমি চিকেনটা। চিকেন এখানে আমি একটা গোটা চিকেন নিয়েছিলাম, 1 কিলোর উপর হবে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি 1 বাটি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম প্রথমে চিকেনটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 3 থেকে 4 চামচ হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 চামচ দিয়েছি লবণ এখানে। এবারে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি এখানে চিকেন মশলা 2 চামচ। আর দিয়ে দেবো এখানে একটা ছোট টমেটো কুচি করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে রান্না করলে কিন্তু এখানে ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে ভালো করে মশলাগুলোকে মেখে নিতে হবে এখানে হাত দিয়ে, পেঁয়াজটা যাতে একেবারে নরম হয়ে যায় তার জন্য পেঁয়াজটা ভালো করে এখানে মেখে নিতে হবে মাংসের সাথে। মেখে নিয়েছি ভালো করে। এবারে ঢাকনা দিয়ে এটা 10 মিনিট মতো রেখে দেবো। হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন। চিকেনটা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে বসিয়ে দিয়েছি চুলোর উপরে। গ্যাসের ফ্লেমটা এখানে হাই রেখেছি। এবারে মাংসটাকে রান্না করে নেব। এবারে এটাকে ভালো করে একবার নেড়ে চেড়ে নেব যাতে নিচে কোনোভাবেই না লেগে যায়। পেঁয়াজটা কিন্তু ভালো করে গলাতে হবে, তো তার জন্য আমি এখানে একবার নেড়ে চেড়ে এবারে পেঁয়াজটাকে গলানোর জন্য ঢাকনা ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট মতো ঢাকাটা দিয়ে রাখছিলাম। তারপর এবারে আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবারে একবার নেড়ে চেড়ে দেবো সব কিছুকে ভালো করে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। 4-5 মিনিট মতো রান্না করা হয়ে গেছে। চিকেনটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজগুলো না কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এখানে আমি মাংসটাকে আর না ঢাকা দিয়ে এটাকে কষাতে থাকবো যাতে পেঁয়াজগুলো ভালোভাবে গলে যায়।
আরও 5 মিনিট মতো ভালো করে চিকেনটা রান্না করে নিয়েছি। দেখুন জলটা শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। আরও আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব, জলটা পুরো শুকনো হওয়া পর্যন্ত আর পেঁয়াজটা যাতে গলে যায় তার জন্য। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়ামই রেখেছি। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোটা কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখুন একেবারেই জল কিন্তু শুকিয়ে গেছে, উপরে তেল উঠে আসছে আর পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম জল। জলটা এখানে গরম দিলেই ভালো হয়, তাহলে কিন্তু সবজির রং আর টেস্ট দুটাই কিন্তু ভালো হয়। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, একবার নেড়ে চেড়ে নেব। এবারে আরও 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। এইভাবে ঝটপট কিন্তু যে কেউ এটা রান্না করে নিতে পারেন। তো একবার এইভাবে চিকেন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর বানানো তো একেবারেই সহজা। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক সবাইকে thank you.